আজকের তারিখ হচ্ছে 23শে জানুয়ারি 2025। এখন বাজে সকাল 7:03। কিন্তু চারপাশের পরিবেশটা দেখে মনে হচ্ছে 7টা তো দূরে থাক, হয়তো এই 5টা বেজেছে, এখনো ভোর হয়েছে, পুরো চারিদিক কুয়াশায় কুয়াশা। তো এই যে আমার সামনে একটা বাইক আসছে, ওটা হয়তো 100 মিটার দূরে আসছে, কিন্তু আমি ওই লাইটটা দেখে যেটুকু বুঝতে পারছি, মানে ওকে আমি মানে মানুষটা চালিয়ে আসছে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, এতটা ভারী কুয়াশা। ডান দিকে ওই মানে হয়তো 100 মিটারের মধ্যে ওই সামনে যে গাছগুলো সেটাও আবছা, আর এদিকে যে ইলেকট্রিক একটা পোল আছে যেখানে একটা মিনি আছে মাঠের মধ্যে, সেটাও দেখা যাচ্ছে না, মানে ওখানটাতে আছে কিন্তু দেখা যাচ্ছে না। আর পিছনের দিক থেকে লরি টরি আসলেও জানি না, দেখতে পাওয়া যাচ্ছে না ওই হর্ন শুনে যেটুকু। আর এত ঠান্ডা, ওই হিমেল হাওয়াটা পড়েছে, যেরকম স্নোফল হয় বা বৃষ্টির সে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি যেমন বৃষ্টি আসে, পুরো উত্তর দিক থেকে সেরকম ঝাপটা দিচ্ছে। মানে এটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু মানে এমনি খালি চোখে ভালো বোঝা যাচ্ছে, পুরো সেই এরকম ওয়েভি ওয়েভি হয়ে একটা সেই পুরো সেই বৃষ্টির যেরকম ঝাপটা আসে সেরকম আসছে। আর এত ঠান্ডা, আমি তো হাত মোজা, পা মোজা, টুপি দুটো সব একদম জ্যাকেট ট্যাকেট পরে এসেছি। আর ওয়েদার প্রথমে ভাবলাম বেরোবো না, তারপর দেখছি না একটু বেরিয়েই আসি, দেখি চারপাশটার কি অবস্থা। এটা এমনি ফাঁকা জায়গা, তাতেও এত ভারী কুয়াশা। ওই ফাঁকা জায়গা বলে এতটা ভালো বোঝা যাচ্ছে কুয়াশা কতটা ভারী। কতটা ভারী ঘন কুয়াশা সেটা আমি একটা টেস্ট করব। আমি এখন তো এখানে ক্যামেরার সামনে ভিজিবল, আমি এবার হেঁটে হেঁটে একটু দূরে অবধি যাব, দেখি কতটা দূরে গেলে আমি ইনভিজিবল হয়ে যাই, তাহলে বোঝা যাবে কুয়াশাটা কত ভারী আছে। আমি এবার হাঁটতে শুরু করছি এখান থেকে, দেখি কতটা দূরে গেলে আমি ইনভিজিবল হই। আমি ডান সাইডে হাঁটছি এই কারণে যাতে ওই দিক থেকে, ওই সামনের দিক থেকে যদি কোনো ট্রাক্টর, বাইক কিছু আসে দেখতে পাই। আসলে সবাই ওই লাইট জ্বেলে আসছে আর একটু হর্ন দিয়ে আসছে, তো এমনিতে বোঝা কিছু যাচ্ছে না, মানে এতটাই কুয়াশাটা ভারী কুয়াশা। আর পুরো উত্তর দিক থেকে, এই আমার ডান দিকটা উত্তর দিক, এদিকটা থেকে এত সেই হালকা বাতাসটা আসছে পুরো না, মনে হচ্ছে মানে এই একটুখানি মানে চোখের পাতা খোলা, চোখের পাতার উপর কুয়াশাটা পুরো সেই জমে যাচ্ছে। আর এই নাকটা একটু খোলা আছে, মনে হচ্ছে যেমন সেই মানে একটা হিম হয়ে গেছে, ঠান্ডা হিমের মতো। তো ঠান্ডা লাগছে কি বলবো। আর না হলে গতকাল এরকম কুয়াশা দিয়েছিল, তবে গতকাল এর থেকে আর একটু কম, মানে যত বেলা হচ্ছিল 8টার দিক করে আরো কমে গিয়েছিল। আজকে একটু বেশি বেশি লাগছে মনে হচ্ছে। আবার এটা হতে পারে প্রতিদিনই একটু বেশি বেশি লাগে, মনে হয় কালকেরটা একটু কম ছিল, আজকেরটা আরো বেশি, এরকম। আর এই ওপরে যে গাছগুলো আছে, গাছগুলো থেকে এমন টপ টপ করে নিচে জল পড়ছে, সে বৃষ্টির ফোঁটার মতো, গাছের নিচে তো দাঁড়ানোই যাচ্ছে না।
সরস্বতী পুজোর পরে মনে হয়, এবছর তো ফেব্রুয়ারি 3 তারিখে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর পরে মনে হয় আর ঠান্ডা মোটেও থাকবে না। এবছরে ঠান্ডাটা বেশিক্ষণ পড়লোই না, ভারী ঠান্ডা। কলকাতা সাইডের মানুষ তো মনে হয় ঠান্ডা সেভাবে উপভোগ করতেই পারেনি। গ্রামের দিকে একটুখানি পড়ছিল, গ্রামের দিকে একটু ঠান্ডা পড়েছিল, কিন্তু শহর অঞ্চলে মানে কলকাতা সাইডে যেখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সেখানে তো মনে হয় এত ঠান্ডা পড়েনি। যাই হোক, এখন মনে হচ্ছে কিছু আসছে না, না একটা সাইকেল আসছে মনে হচ্ছে আমার ডান দিকে। হ্যাঁ, সাইকেলের তো কোনো আওয়াজ নেই আর আলোও নেই। হ্যাঁ, একজনের সাইকেল আসছে একটা। বাইক হলে লাইট থাকে, তার সাথে আওয়াজ, হর্নের আওয়াজ পাওয়া যায়, বা বাইকটা যখন চলছে তার একটা আওয়াজ পাওয়া যায়, লরি ট্রাক্টর এগুলোর আওয়াজ পাওয়া যায়। এখন তো ফাঁকা, একটু মানে ভয়ানক ব্যাপার। যদি মনে হচ্ছে একটা বাইক আসছে, ওই দূরে একটুখানি লাইট দেখা যাচ্ছে আর বাইকের আওয়াজ হচ্ছে। এই সময় খুব অ্যাক্সিডেন্ট হয়। এই মানে জায়গাটা কি হয়, সামনে তো 100 মিটার অব্দি কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে অ্যাক্সিডেন্টের ভয় খুব বেশি। সবাই নিজের মোশনে যায় আর খেয়াল করে না উল্টো দিক থেকে কি আসছে কি না আসছে। বাবা, ইনি আবার হেলমেটটা হাতে ধরেছেন, মাথায় পরে নিলে তো মাথাটা বাঁচে, কিন্তু না, বড্ড কষ্ট, পড়বে না। আমি ইনভিজিবল হয়ে গেছিলাম, এখন ভিজিবল হয়ে গেছি আবার। ওই সামনে রোলার দাঁড়িয়ে আছে একটা, ওটা সামনে দেখা যাচ্ছে না, একটু আগে দেখা যাচ্ছিল, মানে কুয়াশা। কত সুন্দর একটা ফিল্মি ফিল্মি ওয়েদার, মনে হচ্ছে যেন কাশ্মীরে চলে এসেছি। ওই যে একটা বাইক আসছে, লাইটটা দেখে জাস্ট একটুখানি বোঝা যাচ্ছে যে আসছে। এটাও একটা বাইক আসছে। সামনের দিকটা পুরোটাই মাঠ, আর সামনে একটা কারেন্টের তারের খুঁটি আছে, ওই যে সামনে হালকা হয়তো বোঝা যাচ্ছে, হ্যাঁ একটুখানি বোঝা যাচ্ছে, মানে কোনো রকমে বোঝা যাচ্ছে আর কি, খুব বেশি দূরে নয়, কিন্তু এতটাই কুয়াশা, সামনের গ্রামটা তো কিছুই দেখা যাচ্ছে না। সামনের দিকের রাস্তা, ওই দূরে একটা রোলার দাঁড়িয়ে আছে, সেটাও কিছু বোঝা যাচ্ছে না। রোলারটা না না একদম বোঝা যাচ্ছে না।
শীতকাল প্রায় শেষের দিকে, এবার গাছের পাতা ঝরতে আরম্ভ করেছে, শুধু গাছের ডাল দেখা যাচ্ছে। ওই দূরে আসছে একটা বাইক, হালকা করে যে আওয়াজ পাচ্ছি আর হালকা করে একটা লাইট দেখতে পাচ্ছি। এই যে এবার সামনে আসলো, এখন পুরোপুরি দেখা যাচ্ছে যে একটা বাইক আসছে। যারা যাচ্ছে তাদেরকে একদম কাঁপিয়ে দেবে, যা ঠান্ডাটা আছে না।